এখন থেকে পার্লারে যত আপুরা যান না কেন, প্লিজ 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 আপনার হাত পাগুলো সেফ রাখবেন। তারা এমন বিহেভিয়ার করবে যেন এই হাত পাগুলো তারা বানাইছে, এগুলো আপনার হাত পা না। আজকে আমি এমন একটা পার্লারের মুখোশ আপনাদের সামনে নিয়ে আসবো যেটা এত বছরে কেউ করতে পারেনি। ফেসবুকে স্ক্রোলিং করতে করতে তারা অনেকগুলো হিউজ রিভিউ দেখে আমি পুজোর অফার নিতে গিয়েছিলাম এই পার্লারে বারোটা বিশ করে। পার্লারে যাওয়ার পর আমি একটু বেশি খুঁতখুঁতে, তো আমি জিজ্ঞাসা করলাম যে আপু আমাকে কি ধরনের জিনিস ইউজ করবেন। তারা আমাকে এই জিনিসগুলো দেখিয়ে বললো যে আপু একদম সম্পূর্ণরূপে হার্বাল রোজমেরি হেয়ার অয়েল এগুলো আমরা ইউজ করবো। আমি বারবার বলছিলাম যে আমার হেয়ারে কোনো প্রবলেম হবে না তো, তারা বললো না ঠিক আছে আপু কোনো প্রবলেম হবে না, আপনি একদম স্যাটিসফাইড থাকবেন। ওনাদের আবার দেয়ালে দেখলাম অনেকগুলো সার্টিফিকেট ঝুলানো, মানে বিশ্বাস করা যায় সেজন্য এগুলো রাখা হয়েছে। যাক দেখা যাক যে সার্ভিস নেওয়ার পর কেমন আমি স্যাটিসফাইড হই নাকি। আমার আবার আয়না দেখলে মাথা ঠিক থাকে না, তো আমি নিজের সেলফি তুলছিলাম। তাদের মেকআপ রুমটাও অনেক সুন্দর ছিল, ডেকোরেট করা ছিল, আমার থেকে ভালো লেগেছে। মানে তারা অনেক টাকা ঢালছে এই পার্লারের পিছে, সেটা বোঝাই যাচ্ছে ডেকোরেশনের পিছে। যতই টাকা ঢালবে ঢালুক, আমার কাছে সার্ভিসটাই কিন্তু মেইন ব্যাপার। সার্ভিসে যদি আমি ভালো থাকি তাহলে আমার কাছে সবকিছু ভালো লাগবে। এখানে আবার একটা সিস্টেম ভালো, সেটা হচ্ছে লকার আছে। আপনি আপনার পার্সোনাল কাগজ, তারপর ব্যাগ, কাপড় সবকিছু লকারে রেখে লক করতে পারবেন। এই পুজোতে অফারে কিন্তু মাত্র দেড় হাজার টাকাতে হাইড্রা ফেশিয়াল ওনারা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে। আর আমি এই পুজো অফার প্যাকেজের লিস্টটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এটা ছিল আমার হেয়ারের প্যাকেজটা। আর এই হেয়ারের প্যাকেজ আমাকে ফার্স্টে আগে রোজমেরি অয়েলটা লাগাচ্ছে স্কাল্পে একদম গোড়ার দিকে। আমি আজকে ওনাদের কাছে oxy whitening facial, full face fair polish, সাথে অক্সি ম্যানিকিউর পেডিকিউর, আর তাদের সাথে herbal polish plus glow pack, আর অয়েল মাসাজ, সাথে জিঞ্জার ট্রিটমেন্ট, সাথে শ্যাম্পু, এই সবগুলো আমি নিতে আসছি। আর ফুল এই প্যাকেজটার প্রাইস হচ্ছে রাইট now পুজোর অফারে দুই হাজার পাঁচশো নিরানব্বই টাকা, যেটা বিফোর প্রাইস ছিল সাড়ে ছয় হাজার টাকা। আমি কিন্তু মাথা ব্যথা নিয়ে এই পার্লারে আসছিলাম, কিন্তু আপুটা এত সুন্দর করে মাসাজ করছিল না, আমার মাথা ব্যথা লিটারালি চলে গেছিল, সাথে ঘুমও চলে আসছে। আপুটা বারবার বলছিল আপুকে ঘুম এসে পড়েছেন, এই don't shout don't shout, এটা বলতে না বলতে তারা আমাকে যখন স্টিম দিচ্ছে তখন আমার ঘুম ভেঙে গেছে। তো যাই হোক, তারা আমাকে আবার হেয়ারটা ওয়াশ করাতে নিয়ে গেল। দেন তারপর
তারা আমাকে ফুল হেয়ারে কিন্তু জিঞ্জার প্যাকটা দিয়ে দিচ্ছে। তো এটা বেনিফিটসকে আমি তাদের থেকে জানতে চাইলাম, অ্যান্ড তারা বললো এটাতে কিন্তু হেয়ারটা সফট হবে, শাইনিং করবে, হেয়ারের গোড়াটা একদম মজবুত করবে, নিউ হেয়ার গ্রোথ করতে অনেক বেশি হেল্প করবে।
তারা আমাকে একটা হেয়ার ক্যাপ পরিয়ে নিয়ে যাচ্ছে ম্যানিকিউর পেডিকিউর জায়গায়। আর ম্যানিকিউর পেডিকিউরের জায়গায় দেখতে পেলাম যে তারা অনেক সুন্দর করে একদম সাজিয়েছে, মানে মনে হচ্ছে কোনো খাবার পরিবেশন করছে। তাদেরকে আমি বললাম যে এত সুন্দর করে কেন সাজিয়েছেন, তারা বললো আপু আমরা সবসময় প্রেজেন্টেশন অনেক সুন্দর করে করি, আর এই যে একদম রাজকীয় রাজকীয় ভাব লাগতেছে। হাত পা রাখার জায়গাতে তারা গোলাপের পাপড়ি ছিটিয়ে দিয়েছে। দেন তারপর হাত পা আমি রাখলাম, অ্যান্ড তারা একটা পর একটা স্টেপ বাই স্টেপ শুরু করলো কাজ। আমাকে কফি দিল গরম গরম, আর এত রকমের মেশিন ইউজ করছে বলা বাহিরে। তারা আমাকে বললো যে আপু একটু দেখেন আমরা গোলাপ জল ইউজ করি প্যাকে। তো আমি দেখলাম যে না, তারা গোলাপ আর গোলাপ জলটা ইউজ করছে প্যাকের মধ্যে। ভিডিও শুরুতে বলেছিলাম যে হাত পা সাবধান তাদের থেকে, কারণ তারা এমনভাবে যত্নটা নিচ্ছে, এমনভাবে মানে পরিষ্কার করছে যেন এই হাত পাগুলো তাদের। ডোলে ডোলে ঘষে ঘষে আপনার হাত পা যত সানবার্ন সানট্যান আছে সব রিমুভ করে দিবে। ম্যানিকিউর পেডিকিউর শেষ, এরপর আমার হেয়ারটা ওয়াশ করে তারপর হেয়ার ব্লো ড্রাই করে দিচ্ছে। অ্যান্ড হেয়ার ব্লো ড্রাই করে দেওয়ার পর আমাকে আবার চুলে হালকা হালকা আলতো করে মাসাজ করছে।
এরপর চলে গেলাম ফেশিয়াল করতে। এগুলো ছিল অক্সি হোয়াইটেনিং ফেশিয়ালের ইনগ্রিডিয়েন্টসগুলো। তারা আমাকে একটা পর একটা ফেস প্যাক, তারপর হচ্ছে মাসাজ করছে, তো করছে।
এরই মাঝে তাদের সাথে কথা বলে জানতে পারলাম চারশো নিরানব্বই টাকা থেকে পূজার সার্ভিস অফার দিচ্ছে তারা, যে কোনো অর্গানিক ফেশিয়াল আপনি স্কিন টোনের সাথে মিলিয়ে, সাথে হার্বাল পলিশও ফ্রি। তো তারা আমাকে বারবার বলছিল আপু চোখ বন্ধ করেন, আমি তো চোখ বন্ধ করছি না, বারবার আমি কথা বলতেই আছি আর চোখ খুলে খুলে একটু পরপর দেখছিলাম। এরপর তারা বিরক্ত হয়ে আমার ফেসটা মাসাজ করতে করতে আমাকে শেষমেশ একটা ছোট তাওয়াল চোখের উপর দিয়ে আবার স্টিম দিচ্ছিল।
আমার স্কিনে ডেড সেলস, ডার্ক সার্কেলস মানে মোটামুটি একদম নাই বললেই চলে ফেশিয়ালটা করার পর এত বেশি হেল্পফুল হয়েছে। যেহেতু অক্সি হোয়াইটেনিং, যারা ন্যাচারাল ওয়েতে স্কিন টোনটা একটু ব্রাইট করতে চান তাদের জন্য স্পেশালি এই ফেশিয়ালটা।
আফটার ফেসিয়াল বাসে যাওয়ার সময় আমি এই ভিডিও ফুটেজটা নিলাম। দেখেন আমার স্কিনে কিচ্ছু দিনে জাস্ট লিপস্টিক ছাড়া আমার নাকের তিলও দেখা যাচ্ছে।
সেদিন রাতে আমার একটা বিয়ে প্রোগ্রাম ছিল আর এটা হচ্ছে ফাইনাল লুক। দেখেন আমার হেয়ার, স্কিন অ্যান্ড হাত পায়ের অবস্থা কতটা ব্রাইট হয়েছে মাশাআল্লাহ।
এই যে চট্টগ্রামের ভিতরে এমন একটা ভালো মানের পার্লারে মুখোশ আপনাদের কাছে তুলে ধরলাম, এর জন্য অবশ্যই কমেন্ট আমাকে thanks জানাতে ভুলবেন না।
পার্লারের লোকেশনটা হলো চট্টগ্রামে গোলপাহাড় মোড়ে, কালো যে গেট আছে তার ঠিক পাশের গলি, সোজা সোজা চলে আসলে এই গেটটা দেখতে পাবেন, ফ্লোরা বিউটি পার্লার লেখা আছে। আর সোজা চলে আসলে একটা চারতলা বিল্ডিং জাহান ভিলা, এর ঠিক তিনতলায় আসলে কিন্তু ফ্লোরা বিউটি পার্লারটা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া তাদের ফেসবুক পেজে ছবি আমি দিয়ে দিচ্ছি, চাইলে কন্ট্যাক্ট করেও যেতে পারেন। শুধু পূজা অফার না, প্রায় সবসময় কিন্তু এই পার্লারের অফার চলতে থাকে, তাই যখনই লুফে নিতে হয় সেজন্য আপনার টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে আপনি সার্ভিস নিতে গেলে ভিডিও থেকে আইডিয়া নিয়ে যেতে পারেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাইকে খোদা হাফেজ।